আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সেবামূলক এক প্রতিষ্ঠান, সেবামূলক এক কাজ, সেবামূলক এক আলোচনা সভায় এসে এই আলোচনা শোনা এবং বলার তৌফিক দান করছেন। এই জন্য আমরা সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে বয়ান করছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তো আল্লাহ তাআলা বলতেছে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়ায় দেন। তো আমি এই জন্য বেশি বেশি শুরুতেই শুকরিয়া আদায় করি, আল্লাহ যেন আমার খালি নিয়ামত বাড়ায় দেয়। তো শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন, আর শুকরিয়া আদায় না করলে তো আল্লাহ অসন্তুষ্ট হয়ে যান, কি বলেন? তো সতেরো বছর উল্লেখ আছে এখানে। এই সতেরো বছর বয়সে আলহামদুলিল্লাহ এই চক্ষু হাসপাতালের লাইনে আল্লাহ পাক আমাকে যা দিয়েছে এটার শুকরিয়া আমার মতন সালাউদ্দিন এই বাংলাদেশ না সারা পৃথিবীর মানুষ মিললেও যদি শুকরিয়া আদায় করে, আমি মনে করি মানে আমার তৃপ্তি ভরবে না যে কি পরিমাণ শুকরিয়া আদায় দরকার। আমার আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে এইটার উপরে এতটাই শুকরিয়া আদায় আমি করি, আমার আবেগের সাথে বলতেছি। তো আলহামদুলিল্লাহ এখানে এই সতেরোতম অনুষ্ঠান সতেরো বছরেই আমার Asia digital eye hospital running হয়। সেইটা হলো মার্চ মাসের প্রথম তিন তারিখে আমার এই হসপিটালের কার্যক্রম শুরু হয়। সেই তিন তারিখে মার্চ মাসে শুরু হওয়াতে আমরা প্রতি বছরেই মার্চ মাসে এই অনুষ্ঠানগুলি করে বেড়াচ্ছিলাম। তো রমজান মাস, সেক্ষেত্রে এই বছরেই শুধু একটু এলোমেলো হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। সেটা রমজান মাস ছিল, রমজান মাসের ভিতরে আমরা ওইরকমভাবে গুছাইয়া করতে পারি নাই। এর আগের বছর আবার মাশাল্লাহ করেছিলাম, এর আগের বছর হজের কারণে একটু চেঞ্জ হয়েছিল। তারিখ আমরা এলোমেলোই করি, সঠিক তারিখ কোনো জন্মদিনেও রাখা উচিত না। এই জন্য আমরা সঠিক তারিখ কখনোই নির্ধারণ নির্ধারিত করি নাই, এভেলেবেল চেঞ্জ করেই আসছি। এই জন্য আমাদের মা মাস কখনো চেঞ্জ হয় নাই, এমনি রম মার্চ মাসেই অনুষ্ঠানগুলি করতাম আর এই বাৎসরিক আলোচনা সভা হতো, কিন্তু এই বছর আমাদের মাসও চেঞ্জ হয়ে গেছে। তো হাসপাতালের সেবা আমাদের যেই পরিমাণ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে, যে এইটা আসলে আমারটা আমি যে আলোচনা করব, আমারটার আলোচনা আমি করলে এটা ভালো শোনা যায় না, তারপরও কারগুজারি শরীফ বলি। আমি প্রতি বছরেই আল্লাহ পাক নেয়, সেটা হলো মাঝে মধ্যে মিসও যায়, করোনার পরে আমার অনেকটাই মিস হয়ে গেছে। হ্যাঁ, সেটা হচ্ছে আমি যখন যখন প্রতি বছরে আমি একটা সফরে যাই, সেটা হলো নেশাব দেওয়ার জন্য যখন চল্লিশ দিনে যাই ভাইয়া, তখন আমার কাছে খুবই ভালো লাগে। সেইটা বাগেরহাট হোক, এই বছর আবার সফর করে আসলাম সেই নীলফামারী তিস্তা নদীর পারে পারে, ইন্ডিয়ার বাত্তি দেখলাম, ইন্ডিয়ার ভিতরে ঢুকে আসলাম, গোসল করে আসলাম, সেইখানে ঘুরে যাচ্ছি। আর ওখানে যে আমি এশিয়া ডিজিটাল চক্ষু হাসপাতালের চশমার যে কাভার আছে না, এই কাভার পাইলাম। তো আলহামদুলিল্লাহ সেখানে যাওয়ার পরে আমি আমার কাছে একটা কল যায়, যে ফোন দেয় উনি, ওনার নাম হলো সবুজ, বাড়ি বরিশাল। বলতেছে স্যার আপনার ফেসবুকে দেখলাম আপনি নাকি নীলফামারী সফরে আসছেন, আমরা তো এখানে আমাদের টিম চলতেছে নীলফামারী। বললাম নীলফামারী আমাদের ক্যাম্প চলে, আমি তো নিজেই জানি না। তো আলহামদুলিল্লাহ আমাদের সারা বাংলাদেশের ভিতরে আটান্নটা ডিস্ট্রিক্টে ফ্রি প্রোগ্রাম চলে, এটা অনেকেই আপনারা জানেন। আর এখানে অতিথিবৃন্দ তো বেশি না, অল্প কিছু, সেটা আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সেইটা এই আমাদের যে স্টেজে যারা আছেন তারা হলো আমাদের অতিথি, এর আশেপাশে দু একজন আছে, আর বাকি সব আমাদের এশিয়া ডিজিটাল I হসপিটালের পরিবারে আছেন। এরকম এশিয়া ডিজিটাল I হসপিটালের ডাক্তার, নার্স, সহকারী, কাউন্সিলর, এরা আমার এই হসপিটালে, আসলে আমি বলি যে আমার হসপিটাল, আমি বল আমার বললে আমার ভুল হবে, কারণ এশিয়া ডিজিটাল I হসপিটালের অবদান হচ্ছে আমার স্টাফদের। এশিয়া ডিজিটাল আই হসপিটাল কেন বলি যে আমার স্টাফদের অবদান, সেটা হচ্ছে এশিয়া ডিজিটাল I হসপিটালে সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে, সেটা আমি প্রতি মিটিংয়েই বলে আসি যে এশিয়া ডিজিটাল I হসপিটালের এই সতেরোতম অনুষ্ঠানের সর্বপ্রথম অনুষ্ঠানটা যার হাতে হয়েছিল এম এ বাশার সাহেব, সাইফুল সাহেব, এরপরে আনিস সাহেব, এই ওরা সেই যে শুরু এই প্রতিষ্ঠানে আছে, এখনও সেই এই প্রতিষ্ঠান নিয়েই তারা এখনও এই অনুষ্ঠানের ভিতরে আছে ওরা। আর এখনও সেই যে জবে শুরু হয়েছে, চাকরি শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ তারা এখনও আমার এখানে সে এখন বড় বড় পদ নিয়ে আসে। এক কেউ ম্যানেজার হয়ে গেছে, কেউ কাউন্সিলর হয়ে গেছে, এক একজনে ভালো অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। আসলে আমি এটা আসলে আমি মনে করি এটা আমার অনেক বড় পাওয়া যে হসপিটালের ভিতরে সেই যে প্রথম উদ্বোধনীয় স্টাফ, সেই স্টাফ এখনও আমার হসপিটালে আমার সাথে সাথে লেগে আছে। এটার জন্য আমি শুকরিয়া আদায় আবারও করি আলহামদুলিল্লাহ। তো হাসপাতালের সেবা এইটা বুঝে আসে এইভাবেই। আমি যখন সর্বপ্রথম শুরু করি সেইটা শহীদ ফারুক রোডে শুরু করি, সেখানে আমার মাত্র পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে একটা অফিস নেই, আর সেখানে মাত্র তিন হাজার টাকা ভাড়া ছিল। সেখান থেকে এখন আমার এশিয়া ডিজিটাল I হসপিটালে লক্ষ লক্ষ টাকা ভাড়া না, লক্ষ লক্ষ টাকা ভাড়া তো আসেই, লক্ষ লক্ষ টাকা স্টাফরা আমাদের এখান থেকে বেতন নিচ্ছে। এক একজন স্টাফের বেতন পঁয়তাল্লিশ হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা আছে সাধারণ ডিএমএফ যারা, তাদের বেতন উঠে। তো এমবিবিএস এর বেতন আছে লক্ষ টাকার উপরে, এরপরে সার্জনদের বেতন আছে আপনার এরকম চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা প্লাস। তো আলহামদুলিল্লাহ সেই তিন হাজার টাকা কোথায়, সেখান থেকে হেঁটে হেঁটে এখান থেকে আসতে আসতে আলহামদুলিল্লাহ সেই হাসপাতালের সেবা যদি ভালোই না হতো বলেন, আলহামদুলিল্লাহ যে আজকে এই পজিশন পর্যন্ত হাসপাতাল আসতে পারে না। তো আমাদের আই ক্যাম্পের বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছিলাম যে আই ক্যাম্পের ভিতরে অন্য অন্য জায়গায় আই ক্যাম্প করে তারা টাকা নিচ্ছে একশো টাকা ভিজিট, কম্পিউটার একটা ফিটিং করে। তো আমাদের স্লিট ল্যাম্প কম্পিউটার প্রায় জায়গায় আমরা নেই, কিন্তু আমাদের কোনো ভিজিট নেওয়া হয় না। ফরিদপুরে আমাদের ডাক্তার শুভ সাহেব এই যে উপস্থিত সামনে আছেন, উনি এর মাঝে একদিন বলতেছে যে স্যার আমাদের এখানে, উনি ইন্ডিয়া থেকে পাশ করে আসছে এমবিবিএস ডাক্তার মাশাআল্লাহ, উনি হিন্দু মানুষ। উনি বল বলতেছে আমি হিন্দু মানুষ, গৌরবের এবং অহংকারের সাথে বলে আমি হিন্দু মানুষ, আমি আমি ভালো ট্রিটমেন্ট দিচ্ছি, আমি খুব ভালো ট্রিটমেন্ট দিচ্ছি, আমাকে ভিজিট দিয়ে ট্রিটমেন্ট দেন। বলে আমি না। তো উনি তিনশো টাকা ভিজিট দিয়েও যদি রুগী দেখে অনেক রুগী হয়, তারপরেও আমি ওই ফরিদপুর এলাকার ভিতরে সেই যে ফ্রি শুরু করেছি এখন পর্যন্ত আমরা টাকা নিচ্ছি না। কি বলেন জিএম সাহেব? তো আজকে সেখানে ফ্রি চলতেছে। মাগুরা হসপিটালে আলহামদুলিল্লাহ সেখানেও ফ্রি চলতেছে। আমরা চিন্তা করেছি অতি দ্রুতই এক মাসের মধ্যে আমরা মাগুরা হাসপাতালে ফ্রি অপারেশনের ব্যবস্থা নিয়েছি, সেইটা মাত্র এক হাজার টাকা ওখান থেকে নিব, কারণ ওই এলাকার ভিতরে অনেক গরিব মানুষ, অসহায় মানুষ আছে। আমাদের হাতে আরও মোটামুটি স্পন্সর করতেছেন, কিছু লোক ডোনার আছে, সে তারা বলতেছে মিনিমাম ছয় মাস থেকে এক বছর যত টাকা আপনাদের খরচ হয় আপনি তো দিবেন এই প্রতিষ্ঠান থেকে, আমরাও দিয়ে আমরা এখানে মাত্র এক হাজার টাকা ফির বিনিময়ে আমরা অপারেশন করব ছয় মাস প্রাইমারি অবস্থায়। বলেন আমাকে কি পরিমাণ সহযোগিতা এই বাংলার জমিনের মানুষ করে। এই জন্য এই মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসা আমাকে যে দিয়েছেন, আর ওই ভালোবাসা দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ আমি ধীরে ধীরে আগাচ্ছি আপনাদের দোয়া এবং ভালোবাসা আর মেহনতের মাধ্যমে। আর আমাদের স্টাফদের কথা তো বললামই যে আমাদের যে স্টাফ এখনও এশিয়া ডিজিটাল I হসপিটালের, যেটা হচ্ছে এই হসপিটালের সর্বপ্রথম ম্যানেজার, প্রতিষ্ঠাতা ম্যানেজার যিনি মাসুদ সাহেব, অসুস্থ, তারপরও কি আসছে কিনা জানি না, উনি কিছুক্ষণ আগেও আমাকে কল দিয়েছে আসতেছি। আলহামদুলিল্লাহ উনি এখন পর্যন্ত আমার এই হসপিটালে আছেন। মাঝে একটা হসপিটাল করছেন, এই হসপিটালটা আমার পরামর্শ সাপেক্ষে করছে, আমাকে নিয়েই করছে, আমাকে নিয়ে আলোচনা করছেন। এই হসপিটালের ভিতরে আবার হসপিটাল যখন ছেড়ে দিবে, বিক্রি করে দিবে, তখন আমার সাথে আলোচনা করছেন, শুরু আর শেষ সেই চিল্লায় থেকেও ওনাকে পরামর্শ দিয়েছি। আবার সেই ঘরের পাখি আমার সেই ঘরেই চলে আসছে, এ আমার অফিসে এসে বসে সবাইকে বলে আমি কিন্তু আমার সেই এশিয়া ডিজিটাল I হসপিটালে চলে আসছি, মডার্ন হসপিটালে নেই। তো আসলে আমাকে সবাই সহযোগিতা করেন। তো এখানে এশিয়া ডিজিটাল I হসপিটালে যত প্রোগ্রাম পিছনো হয়েছে আলহামদুলিল্লাহ সবাই আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট দিয়েছেন। সেটা কি যে আমাদের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, আমার এক শ্রদ্ধেয় বড় ভাই আজিবর বালি ভাই, সে এক মাস যাবৎ এই এই প্রতিষ্ঠানের এই অনুষ্ঠান নিয়ে সে গবেষণা করতেছেন। প্রতিদিন রাত্রে স্টাফদের নিয়ে বসে সে আপনাকে দোয়ায় আমার এই প্রতিষ্ঠান নিয়ে এতটা পরিশ্রম করেন, এতটা পরিশ্রম করেন, তার গাড়ি ড্রাইভার যদি না থাকে তাহলে সে ড্রাইভারে রেখে হেঁটে হেঁটে চলে আসে। আজকে তার পায়ে প্রবলেম, নিচে এই পর্যন্ত মিনিমাম দশ বার উঠছে আর নামছে। সমস্ত লোকজনকে গুছাইয়া গেছে এই প্রতিষ্ঠানের এই প্রোগ্রামের অবদান আমি কি বলবো, আর আমার ভাষা নাই। ওনার ওনার যে আপ্রাণ চেষ্টা এই প্রতিষ্ঠানের, এই এশিয়া ডিজিটাল I হসপিটালের ঘাম এবং শ্রম, এবং আমি ওনার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। যখন আমি আমাদের পদ্মা সেতু হয় তো আমি আমার নামের উপরে একটা ব্যানার খুলি, এটা আপনারা মনে হয় অনেকেই জানেন, যেটা এরকম হানিফ একটা ব্যানার, শ্যামলী একটা ব্যানার, এরকম শখ করে আমি আমার নামের উপরে একটা ব্যানার খুলছিলাম, সেটা হলো সালাউদ্দিন ট্রাভেলস। এই সালাউদ্দিন ট্রাভেলস নিয়েও সে অনেক চেষ্টা, শ্রম, সময় উনি আমাকে দিয়েছে। সেই মাদারীপুরে কোনো গাড়ি ঢোকে না আওয়ামী লীগের যুগ বোঝেন তো। আর সেই স্থায়ী কমিটির সদস্য হয়েছেন আমাদের সে শাহজাহান খান এমপি আমাদের এলাকার। তো ওনার নিজেরই গাড়ি, হাজার হাজার শতে শতে গাড়ি। আমি কি সালাউদ্দিন, সাধারণ সালাউদ্দিন চান্স পাই বলেন? কিন্তু এই আমার বড় ভাই আজিবার বালি সাবেক চেয়ারম্যান সাহেব, সেই শাহজাহান খান ওনার সাথে কয়েকবার মিটিং করে এবং শুভ খান ওনার সাথে মিটিং করে প্রত্যেকটা জায়গায় জায়গায় মিটিং করে আমার সেই গাড়ি মাদারীপুরে ঢুকাই দিয়েছিলেন। এই জন্য ওনার শুকরিয়া স্বরূপ কথা না বললেই নয়। আজকে আমাদের যে প্রধান অতিথি, এই প্রধান অতিথির মাত্র গতকালকে মরিশাস থেকে লন্ডন ছিলেন, লন্ডন থেকে মরিশাস, মরিশাস থেকে বাংলাদেশে আসেন, সেইটাও সেই আজিবার বালি বলে সেই ভাই ওনাকে আনবেই আনবে, ওনাকেই আনবে, ওনাকে এতই ভালোবাসে, বলতেছে সে লন্ডন থেকে মরিশাস যাবে, মরিশাস থেকে বাংলাদেশে নেমে এখানে সেই অনুষ্ঠান করবে, ওনার ডেটে ডেট হয়, এই জন্য হঠাৎ করে ডেটটা এই বছর হয়ে গেছে। তো আসলে সেই ভাই আমি কি আর বলবো, সেই মাহমুদুর রহমান সুমন ভাই যে এত বড় একজন লিডার আমাদের, যে অর্থ বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটির বিএনপির যে সদস্য দেখেন, উনি সেই মরিশাস থেকে এসে আমার এশিয়া ডিজিটাল I হসপিটালের প্রোগ্রাম করেন। এই ভাষা আমি কি দিয়ে ওনাদেরকে আসলে ধন্যবাদ দিলে অনেকে বলে, কয় ভাই আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না, তো ওই ভাষাটা আমি এখন ব্যবহার করি। ওই ভাইকে আমি কি ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো বলেন? তার মরিশাসে বারো তেরোটা না বিশটা কয়টা যেন বাড়ি আমি শুনছি, এই এখানে সেই লন্ডনে চারটা বাড়ি শুনছি। এত বাড়িঘর রেখে সে লক্ষ টাকা নয় কোটি কোটি টাকা ভাড়া ওঠে, সেই মানের এক ব্যক্তি এখানে যে আমাদের এখানে উপস্থিত হবে, এইটা আমি আসলে ভাষা, আমার ভাষা নেই যারা, আমি বুঝতেও পারি না যে ভাই এখানে উপস্থিত হবে। যে এই জন্য ওনাকে পেয়ে আমি এতই এতই ধন্য নিজের নিজে মনে করি, সেইটা আসলে আমার আমার ভাষা নেই আপনাদের কাছে পেশ করার জন্য, এই জন্যও আমি সরি বলি, যেহেতু আমার ভাষা নাই, আমার যোগ্যই নাই ওনারকে সেই কথাগুলি তুলে ধরার।
দেখেন, আসলে এখানে ছোট্ট একটা ঘটনা, ঘটনা পুরা বলবো না, লাস্ট মাথা দিয়া বলবো। যে কোনো কারণে, যে কোনো কারণে আমার একটা ঘটনা ঘটে। মানুষ ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, যখন নাবালক বাচ্চা থাকে আশেপাশে পড়শিরাও কুলে লয়, কি বলেন? মা বাবা ভাই, বড় ভাই ছোট ভাই, বড় বোন ছোট বোন সবাই কুলে লয়। যখন বাচ্চাটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়, আস্তে আস্তে আপন ভাই থেকে শুরু হয় কুলে লওয়া বন্ধ করে, পাশে আশেপাশে বাড়ি ঘর থেকে। এক সময় মাও কুলে নেয় না, কি বলেন? এক সময় তার যখন বড় হয় শত্রু জেগে যায়, এরকম আশেপাশে শত্রু হতে হতে আস্তে আস্তে অনেক শত্রু জমে যায়। তো কি বলবো আর, যে আমাদের এই প্রতিষ্ঠানের যে অনেকে বলে চেয়ারম্যান, আমার এই প্রতিষ্ঠানে আমার কোনো কার্ড, ভিজিটিং কার্ড আপনারা চেয়ারম্যান লেখা পাবেন না, পাবেন না। আমার ভিজিটিং কার্ডে চেয়ারম্যান লেখা নাই। দেখেন আপনারা, অনেকে জোর করে নারায়ণগঞ্জ থেকে এক পেশেন্ট, সে সুস্থ হয়ে হওয়ার পরে সাতটা হসপিটাল পার হয়ে সেখান থেকে ফেরত দেওয়ার পরে এশিয়া ডিজিটাল I হসপিটালে যখন সে এসে ভালো হয়, ভালো হওয়ার পরে সে খুশি আবেগের ঠেলায় ওই ভিজিটিং ভিজিটিং কার্ডের ভিতরে সে নিজে, আমি জানি না, আমার জানার বাইরে সে হঠাৎ করে দেখি অনেকগুলি কার্ড সে তৈরি করে আনে, ওই কার্ডের ভিতরে দেখি চেয়ারম্যান লেখা। আমি খুব ব্যথা পেয়েছিলাম তখন, আমি রাগ করেছি, বললাম কেন আপনি চেয়ারম্যান লেখলেন? এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান তো আমার সকল স্টাফ, জিজ্ঞাসা করেন অনেক স্টাফকে বলি আমি, আর আমি আমার তো অনেক স্টাফ। এই যে দেখেন এখানে এখানে দেড়শো গণলে হবে মনে হয় একশো পঞ্চাশ ষাটের মতন বা দুইশোর কাছাকাছি ধরি। এইটি সব তো এশিয়া ডিজিটাল I হসপিটালে সারা বাংলাদেশে বললাম না আটান্নটা ডিস্ট্রিক্টে আমাদের প্রোগ্রাম সেটিং দেওয়া আছে, অর্গানাইজার পারমিশন দেওয়া আছে, এই প্রোগ্রামগুলি চলে। সবার সাথে আমার দেখা হয় না বিদায় আমি কি করি, প্রত্যেকটা স্টাফকে নিয়ে আমি যেন বৎসরে একবার একত্রিত হয়ে এই হালকা কিছু একটু চা পানির ব্যবস্থা যাতে হয়, এই জন্য আমি প্রায় সময় প্রতি বসি চাইনি যে এসে আবার এই প্রতি বছর একবার এই এই কনফারেন্স অনুষ্ঠান করি, সকলকে নিয়ে একটা আলোচনা সভা করি, সবাই যেন আমাকে দেখতে পায়, একটু দেখা সাক্ষাৎ হয়, সবার সাথে যেন আমারও দেখা হয়, এই একটা উদ্দেশ্য নিয়ে, এই একটা ভালোবাসা নিয়ে, যেন আমার প্রতি তারা ভালোবাসা যা আছে আরও যেন বেড়ে যায়, এই একটা উদ্দেশ্য নিয়ে আমি বসি। অনেকে অনেক হসপিটাল, যাত্রাবাড়িতে চোদ্দো পনেরোটা হসপিটাল দেখেন, কোনো হসপিটাল এই প্রোগ্রাম করে না, একমাত্র এশিয়া ডিজিটাল আই হসপিটাল এই প্রোগ্রামগুলি করে বেড়াচ্ছেন, প্রতি বছরে করতে আসছেন।
সেই যে সতেরো বছর আগে প্রতিষ্ঠান, সে এখনও সেই সতেরোটা প্রোগ্রাম করে করে এই পর্যন্ত আসছেন। যেহেতু মাস ধরে রাখতে পারি নাই, পরের মাস হইলেও করে বেড়াচ্ছি। আপনারা দোয়া করবেন যেন সবাইকে, সমস্ত স্টাফদেরকে নিয়ে সকলকে যেন এই ভালোবাসা নিয়েই যেন এরকম এই সেবা অরিজিনালি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই যেন সেবা দিতে পারি, কোনো মানুষকে যেন সেবা দেওয়ার উদ্দেশ্যে সেবা না দেই। এই দোয়াটাও আপনাদের কাছ থেকে আমি চাই। সর্বোত্তম দোয়া আপনারা আমার জন্য করবেন, যেই দোয়া করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাকে দুনিয়া এবং আখেরাতে বড় বানান। আমি শুধু দুনিয়াতে বড় হতে চাই না। যখন হজে গেলাম, আমি কতবার যে তাকাইছি, এই আমার হজের সঙ্গে আসাম বাড়ি আমার বন্ধু, উনি ওনার সাথে খুব ঘনিষ্ঠতা হয়ে যায়। একা একা আমার সাথে সব মুরব্বী পড়ছে, আমি খালি যুবক খুঁজি, আমার সাথে যদি আর একজন হয়, তো একজন বানায় ফেলাইছি যেন তোয়াবটা বেশি বেশি করতে পারি। মাশাআল্লাহ, ওনার সাথে আমরা বাউন্নটা না যেন বিয়াল্লিশটা তোয়াব করছিলাম না, বাউন্নটা বাউন্নটা তোয়াব করছি, দুইজনে পাল্লা পাল্লিটা দুই বন্ধু তোয়াব করছি। সেখানে অনেকবার আমি সেই ইসের দিকে তাকিয়েছিলাম। কিসের দিকে ভাই? ওখানে লেখা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওখানে লেখা উপরের দিকে তাকানো। আর ওই দোয়া বারবার যখন পড়ছি তখন আমি কি, আল্লাহ তুমি তো দুনিয়াতে আমাকে সব কিছু দিয়েছো এবং আখিরাতেও যেন তুমি দাও। তখন ওখানে একটা নিরিবিলি জায়গায় বসে রেস্ট নিচ্ছিলাম আর ঝমঝমের পানি খেয়েছিলাম। তখন আমি গবেষণা করলাম, আল্লাহ পাক আখেরাতে আমরা দুনিয়াতে তো হাসপাতাল দিছে, ঢাকার শহর বাড়ি দিছে, গাড়ি দিছে, স্টাফ ও ছেলে মেয়ে, অনেকের ছেলে হয় না মেয়ে হয়েছে, আবার অনেকের মেয়ে হয় না ছেলে হয়েছে। আমরা ছেলে দিছে, মেয়ে দিছে, ছোট ছেলে দিছে, বড় ছেলে দিছে, দুনিয়াতে সব কিছু দিয়ে দিছে আল্লাহ, আখেরাতের কি দিলা? তখন দেখি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আল্লাহ রাস্তায় নবীওয়ালা মেহনাতে লাগায় রাখছেন, কালেমাওয়ালা মেহনাতে লাগায় রাখছেন, দিনের দায়ানা মেহনাতে লাগায় রাখছেন, আর এই কালেমাওয়ালা মেহনাতের ভিতরে লাগায় রাখছে। আলহামদুলিল্লাহ পুরোপুরি লাগতে লেগে কাজ করতে পারি না, কিন্তু চেষ্টা যতটুকু করি, আমার হিসাবরা আমার ওই যে হুজুর বৈশা রয়েছে টানা আসরা কইরা এই মেহনাতের সাথে হুজুররা আমারে এই একটু টাইনা টুইনা লাগায় রাখে। দোয়া করবেন এটুকু যদি আল্লাহ তাআলা কবুল করে আলহামদুলিল্লাহ। তো বলে ভাই ওখান থেকে যে ওই ওখানে তখন একটু গবেষণা করলাম, দেখলাম আলহামদুলিল্লাহ না আখেরাতে আল্লাহ পাক এরকম আল্লাহ রাস্তায় তিন চিল্লা সময় লাগানোর তৌফিক দান করলো, হজ করার তৌফিক দান করলো, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছি, সব মিলাইয়া গবেষণা করে না আলহামদুলিল্লাহ দুনিয়া আখেরাত দোনোটাই দিয়েছো আল্লাহ, তুমি আমাকে দোনোটাই দিও। আমি আপনাদের কাছ থেকে শুধু দোয়া চাওয়ার জন্যই এখানে আমি উঠছি, না হয়তো আমি এত বড় মুরব্বীদের সামনে আমি চাচ্ছিলাম না কথা বলার জন্য, আমি চাচ্ছিলাম আমার বন্ধু বিপ্লবী দিয়ে কিছু কথা বলে। তো আমাদের যে মামা প্রতি বছর যে দোয়া করেন, উনি আলহামদুলিল্লাহ রওনা দিছে, রাস্তায় আছে। এখন উনি যদি নাই চলে আসে এসে যদি না সারতে পারে তাহলে আমাদের এখানে আরও অনেক ওলামা ওলামা একরাম আছে। আর আমার সবচেয়ে বড় কথা আপনারা দেখেন, আল্লাহ পাক আমাকে খুব ভালো অবস্থা কিভাবে রাখছে। এই এলাকার ভিতরে যত আলেম ওলামা আছে, যত মসজিদ মাদ্রাসার ইমাম সাহেবরা আছে, সবাই আমাকে খুব ভালোবাসে। চারটা থানায় একশো একান্নটা না ছিচল্লিশটা যেন মসজিদ মসজিদ আছে অনেকেই, একান্ন জন না ছিচল্লিশ জন আপনার মূল কমিটিতে আছে ইমাম মুসলিম কল্যাণ পরিষদ। সেই ওলামা একরামের সাথেও আল্লাহ তাআলা আমাকে রেখেছে। আপনি দুনিয়ার ব্যবসা তো সবসময় করি, ব্যবসায়িক কথা যত কম বলতে চেষ্টা করি যেন আখেরাতের কথাটা আসে। আর এখানে কি কথা বলবো, আপনারা তো অনেকেই অনেক কথা বলেছেন, তো এই জন্য আসলে অনেক দূর দূরান্ত থেকে প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই উনি এসেছে, এই জন্য আমি সংক্ষিপ্ত কথা বলে শেষ করতে চাচ্ছি। আর আমার এখানে যেমন অনেকেই জানেন চক্ষু হাসপাতাল, অনেকেই জানে, আমিও এমন হয়েছি চক্ষু হাসপাতালের আলোচনা গবেষণা করতে করতে এখন চক্ষু হাসপাতালই আমার চোখের সামনে ভাসে। কিন্তু হঠাৎ করে আমি এশিয়া ডিজিটাল চক্ষু হাসপাতালের উপরেই কিন্তু আর একটা হসপিটাল করি, সেটা হলো ইসলামিয়া কল্যাণ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক। সেই হসপিটাল সেই হসপিটালের ভাইস চেয়ারম্যানও এখানে উপস্থিত। এখানে আমাদের ওই ট্রিটমেন্ট যারা দিচ্ছেন আলহামদুলিল্লাহ, ওনারা কিন্তু অনেক বড় মানের ডাক্তার, নর্দার্ন হাসপাতালের বিভাগীয় প্রধান এবং সে ওখানকার প্রিন্সিপাল ইউসুফ শিবলি স্যার, উনি নিজে এখানে বসেন, উনি নিজে ট্রিটমেন্ট দেন, উনি ওইটার এমডি হিসাবে আছেন। এরপরে আমাদের এখানে এই প্রতিদিন নিয়মিত যারা রোগী দেখেন তারাও এমন কোনো ডাক্তার আমরা এখানে নেই নাই যেই ডাক্তার ওখানে বসবে আর এরকম পাবলিকেরও বদনাম হয় আর আমারও জানে বদনাম হয়, এরকম ডাক্তার নেই নেই। সেটা কি আমাদের এই যে একজন ডাক্তার সাহেব এখানে উপস্থিত, উনি এফসিপিএস রানিং, অন্য অন্য জায়গায় শুধু এমবিবিএস ডাক্তার বসায় দেন, শুধু একজন এমবিবিএস ডাক্তার বসায় মেডিকেল অফিসার হিসাবে, তারপরে শেষ। কিন্তু আমার এখানে এফসিপিএস রানিং চলতেছে, উনি সর্বসময় এখানে রুগী দেখার ব্যবস্থা নিয়েছেন, লিফলেট ব্যানারে দেখতে পারবেন, পড়লে পাবেন। এরপরেও আমি চিন্তা করি, আমি মাথায় টুপি রেখে মুখে দাড়ি রেখে পাঞ্জাবি পরে একটা মহিলারে, এক প্রত্যেকেরই মা বোন আছে, তাদের ট্রিটমেন্টটা কি একজন পুরুষরে দিয়া, গাইনি রুগী বলেন, সিজারের রুগী বলেন, বিভিন্ন রুগী আছে, এই রুগী যে দেখবো এটা হতে পারে না। সেই ক্ষেত্রে একটু ম্যাডাম, এই যে একজন আমাদের সামনে উপস্থিত, ওনার নাম হইল কি যেন ম্যাডাম, ওই যে কণিকা ম্যাডাম, উনিও অল টাইম চব্বিশ ঘন্টা এখানে থাকেন, চব্বিশ ঘন্টা থেকে এখানে সার্ভিস দিচ্ছেন। বসেন। তো আমাদের যদি পুরুষ ডাক্তার লাগে পুরুষ ডাক্তার উপস্থিত সর্বসময় থাকেন, যদি মনে করেন যে মহিলা ডাক্তার লাগবে মহিলা ডাক্তার সব সময় উপস্থিত আছেন। এখানে কোনো মহিলাদেরকে পুরুষ দিয়ে দেখার ব্যবস্থা এরকম সুযোগ সুবিধা কোনো নেই। এবং এখানে আমরা যে যেটা করেছি, পুরুষ ডাক্তার ওটিতে লাগেই রাখেই এরকম অনেকেই রেখে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা ইয়া আপনার লো ইয়া লোকাল দেওয়া লাগুক বা অ্যানেস্থেসিয়া লাগুক, এটাও আমরা মহিলা ডাক্তারের ব্যবস্থা। মহিলা ডাক্তারের সাথে মহিলার যখনই কাজ করবো, মহিলার অল টিম মহিলা কাজ করেন। আপনারা পর্দার সাথে যদি ট্রিটমেন্ট নেওয়ার জন্য আগ্রহী থাকেন, ইসলামিয়া কল্যাণ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিকে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে এই অনুষ্ঠানে উপস্থিতি যারাই হয়েছেন তাদের জন্য স্পেশাল ছাড় সুযোগ সুবিধা, সেটা হচ্ছে কি, আমাদের সাইফুল ইসলাম ভাই আমার খুব প্রিয় এক বন্ধু, তিনি আমার এখানে ডিরেক্টরশিপ নেওয়ার পর উনি বলছে যে বন্ধু আমার জন্য কি করবেন, তো উনি আজকেও এই অফার দিয়েছে এই অনুষ্ঠানের জন্য। উনি বলতেছিল যে এই অনুষ্ঠানে যারা যারা আসবে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করা হবে আজীবনের জন্য। সুবহানাল্লাহ। আপনারা যত রুগী পাঠাবেন যা বিল হবে তার অর্ধেক টাকা আপনারা নিয়ে নেবেন, বিল কাইটা একবারে অর্ধেক টাকা। ওনার এই সমস্ত এটি তো আমাদের এশিয়ার পরিবার, এদের জন্য কোনো লাভ ব্যবসা এই সেই এরকম হিসাব না, অর্ধেক টাকা নিয়ে যাবেন গা, যা বিল হবে চার্জ দেখবেন সবার জন্য যেরকম আপনার জন্য ওরকম, অর্ধেক টাকা আপনারা রেখে বাকি অর্ধেক টাকা কেটে দিয়ে দিবেন। এরকম আমাদের প্ল্যানিং হয়েছে। আপনারা ইসলামিয়া কল্যাণ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিকে এবং সময় শ্রম দিয়ে ইসলামিয়া এশিয়া ডিজিটাল I হসপিটালে যেরকম সময় শ্রম দিয়েছেন, আশাবাদী এইরকম একটু সুযোগ আমার ইসলামিয়া কল্যাণ হাসপাতালকেও দিবেন ইনশাআল্লাহ। আমি শেষ একটা কথা বলেই শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে আগস্টে জুলাইতে সেখানে আমরা দুই তারিখ থেকে শুরু করে শুকুর ভাই পাঁচ তারিখ পর্যন্ত ছিলাম, পাঁচ তারিখ পর্যন্ত, দুই তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমরা ওখানে চক্ষু হাসপাতালে বলেন, ইসলামিয়া কল্যাণ হাসপাতাল উপরে বলেন, এরিয়া আমরা এখানে যারা আন্দোলন করেছিল সকলের জন্যই আমরা যে টাকা দিতে পারছে আলহামদুলিল্লাহ, যে টাকা বলছে বিল হয়েছে চার হাজার টাকা, বিল কয় আছে আমার কাছে ছয়শো টাকা, এরকম ঘটনাও আছে, ছয়শো টাকা আছে আলহামদুলিল্লাহ দিয়া যানগা, কোনো রেট নাই আর বিল নাই। সেটা আমার এশিয়া হাসপাতালে হয়েছে, সেখানে কোনো টাকা নাই, সাথে গার্ডিয়ান নাই, ট্রিটমেন্ট করে সুস্থ করে আমরা এখান থেকে ছেড়ে দিছি, কোনো টাকা রাখি নাই। এই কয়েকটা দিন আমরা এরকম ট্রিটমেন্ট দিয়ে আসছিলাম। তো আমরা এশিয়া ডিজিটাল I হসপিটালের জন্য সকলেই দোয়া করবেন বলে আমি আশাবাদী। আর আজকে এই অনুষ্ঠান সংক্ষিপ্ত কথা বলে শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।